তো hello everyone, welcome to my another blog. আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রামেন recipe. তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো গাইস, ভিডিওটি তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে নেব। এবার এক প্যাকেট রামেনের নুডলস দিতে হবে। তো এবারে আমি সর্বপ্রথমে দেব চিনি পরিমাণ মতো, তারপরে একটু হোয়াইট পেপার, তারপর চিকেন পাউডার হাফ টেবিল চামচ, তারপর পরিমাণ মতো লবণ, এবার একটু সয়া সস।
এবার নুডলসটি সিদ্ধ হওয়া পর্যন্ত বয়েল করতে হবে। আপনার প্রসেসটি ভালোভাবে লক্ষ্য করুন। তো এবারে আমি রামেনের চিকেনটি তৈরি করে নেব। প্রথমে আমি দিলাম পরিমাণ মতো লবণ, তারপর অল্প একটু হোয়াইট পেপার, একটু টেস্টি সল্ট, এবার হাফ টেবিল স্পুন সয়া সস, এবার দেব হাফ টেবিল স্পুন chilli flake, এবার দিয়ে দেবো অল্প একটু ব্ল্যাক পেপার, এবার দেবো অল্প একটু রসুন কিমা। এবারে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে মিক্স করে নিব। এবার দেবো সামান্য একটু ওয়েস্টার সস। তো স্টিকটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এবারে আমি একটা ফ্রাই প্যানে স্টিকটা ছেড়ে দেবো। এভাবে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। সবাই প্রসেসটি লক্ষ্য করুন ভালোভাবে, যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। এবারে আমি রামেনের কিছু ইনগ্রিডিয়েন্টস দেবো। প্রথমে সসেস, মাশরুম, সুইট কর্ন, থাই পাতা, থাই আদা, লেমন পাতা। এবার আমি এগুলো দিয়ে দেবো রামেনের ভিতরে। এবারে আসি রামেনের মূল টপিকসে। তো এটা রামেনের সস, এটা অনেক স্পাইসি, তো আপনারা এটা কমই ইউজ করতে পারেন। তো এবারে দিয়ে দেবো আমি অল্প একটু চিলি সস, দিয়ে আমি এটিকে ভালোভাবে মিক্স করে নিব। তো এবারে আমি স্টিকটা উল্টিয়ে দেব। তো আমার স্টিকটা এক পাশ একটু বেশি হয়ে গেছে, আপনারা চাইলে একটু কম ভাজতে পারেন, সমস্যা নাই। তো কথা বলতে বলতে এদিকে আমার রামেনটা হয়ে গেছে। এবারে আমি চুলাটা অফ করে নিব। এবার আমি একটা রামেনের বাটি নিব। এবার রামেন হয়ে গেছে। এবার আমি ভালোভাবে নুডলসগুলো ঢেলে নিব। এবার আমি স্টিক চিকেনটা পিস পিস করে কাটা, এগুলো আমি রামেনের উপরে দিয়ে দেবো। একটা ডিম দুই স্লাইস করে আমি কেটে নিব। এবার রামেনের উপরে দিয়ে দিচ্ছি। এবারে আমি এক স্লাইস টমেটো জুলিয়ান করে কেটে নিচ্ছি, এগুলো দিয়ে দেবো। তারপর কিছু জুলিয়ান ক্যাপসিকাম দিয়ে দেবো। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।